আমার নাম মালতী রানী দাস।
অভিনয় জগতে ছোট পর্দার অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর বিচরণ গত দেড় দশক ধরে। এই দীর্ঘ সময় তাকে কেবল নাটক, টেলিফিল্ম এবং হাড়ের দুনিয়ায় ওটিটিতে পেয়েছেন দর্শকরা। গত বছর কাজের পেপ্তি বাড়াতে সিনেমা করছেন মেহজাবিন। সে প্রিয় মালতী নামের চলচ্চিত্রটি দেশের বাহিরে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ঘুরে অবশেষে মুক্তি পেতে যাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। আগামী বিশে ডিসেম্বর মুক্তি পাচ্ছে প্রিয় মালতী। সম্প্রতি সিনেমাটি ইউগ্রের সব বয়সীরা দেখতে পারবেন নিয়ে সেন্সর ছাড়পত্র পেয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। ফিল্ম পার সেকেন্ড এবং ওটিটি প্ল্যাটফর্ম চরকি সহ প্রযোজনায় প্রিয় মালতী নির্মাণ করছেন শঙ্খ দাশগুপ্ত। সিনেমার গল্পে মেহজাবিনকে দেখা যাবে মালতী রানী দাস নামের নিম্ন মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্রে, যিনি পলাশ কুমার দাসের নামের এক তরুণের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন। যে জীবনে বিবাহবার্ষিকীতে নৌকায় ভাসতে ভাসতে কেক কাটা, সন্ধ্যায় ঘোরাঘুরি, একে অন্যকে উপহার দেওয়া নেওয়া, স্বামী স্ত্রী খুনসুটি, মান অভিমান সবকিছুই চলছিল। তবে একটি বাণিজ্যিক ভবনে আগুন লাগার ঘটনায় তাদের জীবনে ছন্দপতন হয়। সেদিন কি ঘটেছিল সেটাই সিনেমায় তুলে ধরছেন নির্মাতা শঙ্খ। প্রিয় মালতী কেবল মেহজাবিনেরই প্রথম সিনেমা নয়, এটি দেশীয় চলচ্চিত্র নির্মাতা হিসেবে অভিষেক হয়েছেন শঙ্খেরও। মালতী চরিত্র নিয়ে শঙ্খ বলেন, মালতী চরিত্রটি সংগ্রামের, সামাজিক, অর্থনৈতিক, মানসিক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয় চরিত্রটিকে। অন্তঃসত্ত্বা মালতীকে বিশৃঙ্খল এই শহরে শ্বশুরবাড়ির সমাজ এবং ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে লড়াই করতে হয়। দেশের অনেক নারীর জীবনে এমন ঘটনা আছে, একজন মানুষের অস্তিত্ব কি ডেথ সার্টিফিকেট ও ময়নাতদন্ত রিপোর্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। জীবন সংগ্রামের পাশাপাশি প্রচলিত কিছু নিয়মকেও প্রশ্ন রাখা হয়েছে সিনেমায়। একটি সত্য ঘটনার অবলম্বনে সিনেমাটি বানিয়েছেন শঙ্খ। সিনেমা মুক্তি নিয়ে মেহজাবিন বলেন, আমার প্রথম সিনেমা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে, এই অনুভূতিটা একদম ভিন্ন। আমার বিশ্বাস দর্শকরা আমার সিনেমা দেখতেও প্রেক্ষাগৃহে আসবেন এবং পছন্দ করবেন। আর অভিনয় করছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সমু চৌধুরী, আনিসুল হক বরুণ, সাধারণ সম্রাট রিজভী রিজু সহ অনেকে। গত বছর সেপ্টেম্বর অক্টোবরে ঢাকা, বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় প্রিয় মালতী শুটিং হয়েছে। কিছুদিন আগে মিশরের কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবং ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ার প্রিয় মালতীর প্রদর্শনী হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।